রউফ ছিলেন অনেকটা শান্ত স্বভাবের। তার সেই হাসিমাখা মুখ আর দেখবে না সহকর্মীরা। মাত্র 36 বছর বয়সে অনেকটা নীরবেই চলে গেলেন না ফেরার দেশে। তার মৃত্যুতে শোকাহত একুশে পরিবার।
ওর মতন ভালো ক্যামেরাম্যান ইটিভিতে আরেকটা হবে কিনা আমি সন্দিহান।
অকালে যে মারা গেলেন সেটা আমাদের পক্ষে মানাটা অনেকটা কঠিন।
অসম্ভব রকম সহনশীল এবং ধৈর্যশীল, পরোপকারী ছিল।
তার মৃত্যু সংবাদটি পাই, আমাকে যেমন ব্যথিত করেছে, আমার ভেতরটা আসলে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।
তার প্রতি আমাদের অসংখ্য ভালোবাসা, শ্রদ্ধা সবকিছু থাকলো।
রাজধানীর ইন্দিরা রোডে ভাড়া বাসায় দুই সহকর্মী মিলে থাকতেন রউফ। সকাল 6:15টার দিকে বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করলে কয়েকজন সহকর্মীকে ফোন করেন তিনি। তবে হাসপাতালে নেয়ার আগেই সকাল 7টার দিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রউফ।
রউফ ভাই আমাকে ফোন করে, সে ফোনে কাঁদতে থাকে যে লিডু ভাই, আমার পিঠে প্রচণ্ড ব্যথা, বুকে প্রচণ্ড ব্যথা, আপনি আমাকে বাঁচান।
খবর পেয়ে তার বাসায় ছুটে যান একুশে টেলিভিশনের বার্তা প্রধান সহ সহকর্মী ও কলাকুশলীরা। তাকে শেষবারের মতো দেখতে যান বাংলাদেশ ক্যামেরা অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। বাদ জোহর একুশে টেলিভিশন প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় প্রথম নামাজে জানাজা। রউফের অকাল মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন একুশে টেলিভিশনের প্রধান সম্পাদক ও প্রধান নির্বাহী মঞ্জুরুল আহসান বুলবুল।
এই আকস্মিক মৃত্যুতে আমরা একুশে টেলিভিশনের পরিবারের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি। আমরা একুশের পক্ষ থেকে তার প্রাথমিক দাফন প্রক্রিয়ার সঙ্গে শরিক হয়েছি। এর পরবর্তীকালে তার সমস্ত পাওনাদানা পরিশোধ বা তার পরিবারের পক্ষ থেকে যদি কেউ যোগ্য লোক থাকেন তাহলে এই অফিসে চাকরি দেওয়ার ব্যাপারে আমি নিশ্চয়ই চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেবের সঙ্গে কথা বলবো।
পরে তার মরদেহ গ্রামের বাড়ি বগুড়ার ধুনটে নিয়ে যাওয়া হয়। রিয়াজ সুমন, ekushey television, Dhaka.